সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
একটি ভয়ঙ্কর যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন পুতিন, কেয়ামতের অস্ত্রে সজ্জিত রাশিয়া। মিয়ানমার ইসরায়েলে গভীর সম্পর্কের নথি প্রকাশ। কয়েকটি গ্রাম দখল করার দাবি রাশিয়ার। ভারতের কর্ণাটকে ঐতিহাসিক মাদ্রাসায় ভাঙচুর করল হিন্দুত্ববাদীরা, ওয়াইসির নিন্দা। পুতিনের জন্মদিনে লুকাশেঙ্কোর বিরল উপহার। পাকিস্তানে অডিও ফাঁস রাজনীতি, ইমরান বললেন মিথ্যা। এবং অসদাচরণের অভিযোগের পর যুক্তরাজ্যের বাণিজ্যমন্ত্রী বরখাস্ত। দর্শক, ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রকাশিত নথিতে ইসরায়েল ও মিয়ানমারের মধ্যে গভীর সম্পর্কের বিষয়টি উঠে এসেছে। তাছাড়া রোহিঙ্গা মুসলিমদের উপর মিয়ানমারের সেনাবাহিনী যে নিধন চালিয়েছে সেটি সম্পৃক্ততা পাওয়া গেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। একটি ভয়ঙ্কর যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন পুতিন, কেয়ামতের অস্ত্রে সজ্জিত রাশিয়া। যারা মনে করেন যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে উচ্চতর প্রশিক্ষণ এবং শীর্ষস্থানীয় সামরিক অস্ত্র সজ্জিত ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার পরাজয় ঘটিয়েছে, তাদের আবার নতুন করে ভাবতে হবে। তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মানসিকতা, তার উচ্চ ঝুঁকি সহনশীলতা এবং শত্রুপক্ষকে তছনছ করে দিয়ে কঠিন লড়াইয়ে জয়লাভ করার জেদটা বুঝে উঠতে পারেনি। পুতিন একবার বলেছিলেন, আপনি যদি জিততে চান তাহলে আপনাকে প্রতিটি লড়াইয়ে শেষ পর্যন্ত লড়াই করতে হবে, যেন এটি শেষ এবং নির্ধারণী যুদ্ধ। আপনাকে ধরে নিতে হবে যে এতে কোনো পশ্চাৎপসরণ নেই। এভাবে তিনি সর্বদা লড়াই করেছেন এবং রাশিয়া ইউক্রেন সংঘাতের শুরু থেকেই এটি তার কৌশল। পুতিনের যুদ্ধে হেরে যাননি বা পশ্চাৎপসরণও করেননি, তিনি নিছক কৌশল পরিবর্তন করছেন। পুতিন আসলে চূড়ান্ত জয়ের জন্য নতুনভাবে প্রস্তুত হচ্ছেন। ইউক্রেনকে রাশিয়া তার অত্যাবশ্যক নিরাপত্তা সীমা হিসেবে বিবেচনা করে, যার অর্থ এই লড়াইটিতে মস্কো এবং ব্যক্তিগতভাবে পুতিনের জন্য অস্তিত্ব ঝুঁকি রয়েছে। তাই যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের জয়ের ফলে পুতিন যুদ্ধের অবসান ঘটাবেন না, বরং প্রচলিত যুদ্ধ থেকে সরে এসে কৌশলগত যুদ্ধে নামবেন। ওপেক প্লাস ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মধ্যে দুই হাজার বিশ সালের পর থেকে তেল সরবরাহের সবচেয়ে বড় হ্রাসের ঘোষণা করে রাশিয়াকে একটি বিশাল জয় এনে দিয়েছে, কারণ জ্বালানি শক্তি সর্বদাই পুতিনের সেরা অস্ত্র। ইউনাইটেড রিফাইনিং কোম্পানির সিইও জন ক্যাটসিমাটিডিসের মতে, যদি তেলের দাম ব্যারেল প্রতি একশো ডলারে পৌঁছায় তাহলে রাশিয়া প্রতিদিন এক বিলিয়ন ডলার উপার্জন করবে। এটি পুতিনের যুদ্ধে অর্থায়ন অব্যাহত রাখবে এবং তাকে ইউরোপের বিরুদ্ধে তার জ্বালানি অস্ত্র মোতায়েন করতে সক্ষম করবে, কারণ শীত দ্রুত এগিয়ে আসছে। এছাড়া রাশিয়ার বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে নতুন প্রজন্মের যুদ্ধ কৌশল নিয়ে কাজ করছেন, যার মধ্যে রয়েছে strategic operation to defeat critical infrastructure of the adversary বা শত্রুদের মূল অবকাঠামোকে পরাজিত করার জন্য কৌশলগত অভিযান।
এসভভ সামরিক লক্ষ্যবস্তুর পরিবর্তে বেসামরিক স্থাপনাকে অগ্রাধিকার দেয় এবং সামরিক ও বেসামরিক উভয় ধরনের আঘাত করে থাকে। একে যুদ্ধের বাইরে এবং যুদ্ধকালীন সময় ব্যবহার করা হবে। এর লক্ষ্য হল একটি দেশের জনসাধারণের যুদ্ধের মানসিকতাকে পরাস্ত করা, তার সমাজকে ভারসাম্যহীন করে দেওয়া এবং সুবিধাগুলিকে অবনমিত করে দেয়া, যা এর কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। রাশিয়ানরা বিশ্বাস করে যে পশ্চিমা সমাজে অসুস্থ এবং কষ্ট, সহিংসতার মাত্রা কম এবং লোকেরা ঝামেলা বন্ধ করার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করে। ইউক্রেনের প্রতি সমর্থন ত্যাগে যুক্তরাষ্ট্রকে বাধ্য করার জন্য মস্কো ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে গুরুতর অবকাঠামোতে সাইবার হামলার লক্ষ্যবস্তু করবে বলে মনে করা হচ্ছে। পুতিনের মন মানসিকতা বুঝতে ব্যর্থ হয়ে মার্কিন সরকারের নির্বোধভাবে সব ভবকে সক্ষম করে তুলেছে। কয়েক বছর আগে দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ তার ওয়েবসাইটে ষোলোটি গুরুত্বপূর্ণ অবকাঠামো খাতের একটি তালিকা পোস্ট করেছিল, যা রাশিয়ানরা দ্রুততার সাথে টুকে নিয়েছিল। এই খাতগুলির মধ্যে রয়েছে শক্তি, পানি, স্বাস্থ্যসেবা, জরুরি রাসায়নিক, পারমাণবিক যোগাযোগ, সরকার প্রতিরক্ষা, খাদ্য, বাণিজ্যিক সুবিধা, IT, পরিবহন, বাত উৎপাদন এবং আর্থিক পরিষেবা। দুই হাজার একুশ সালের জুনে কলোনিয়াল পাইপলাইন এবং জেবিএস মাংস প্রক্রিয়াকরণ স্থাপনার উপর বড় মাপের রাশিয়ান সাইবার আক্রমণের পর প্রেসিডেন্ট জো বাইডেন পুতিনের কাছে যুক্তরাষ্ট্রের ঝুঁকিপূর্ণ অবকাঠামোগুলির একটি তালিকা হস্তান্তর করে। সেগুলোতে সাইবার আক্রমণের বাইরে রাখার আহ্বান করেন। দুই হাজার পনেরো সালের ক্রিসমাসের সময় হিমাঙ্কের তাপমাত্রার মধ্যে ইউক্রেনের দুই লাখ পঞ্চাশ হাজার লোকের জন্য বিদ্যুৎ সরবরাহ সাময়িকভাবে বন্ধ করে দেয়। সামরিক সংঘর্ষের বাইরে ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডে এটি প্রথম রেকর্ডকৃত রাশিয়ার সাইবার আক্রমণ। পুতিন রাশিয়ার অস্ত্রাগারে বিভিন্ন ধ্বংসাত্মক পদ্ধতি সহ সকল উপায় ব্যবহার করতে প্রস্তুত। এই সতর্কতা জারির পর গত সপ্তাহে রাশিয়া বিশ্বকে সবখপ এবং নতুন প্রজন্মের যুদ্ধের জন্য আরেকটি প্রদর্শনী দেখিয়েছে। তারপর নর্ড স্ট্রিম পাইপলাইনে গ্যাস লিক করতে শুরু করেছে, যা বাল্টিক সাগরে একটি পরিবেশগত বিপর্যয় তৈরি করেছে। সোমবার নেটো তার সদস্যদের সতর্ক করে বলেছে যে রাশিয়ার বিশেষ মিশনের পারমাণবিক সাবমেরিন বেলগোরদ পসাইডন নামক একটি বাসাকৃতির ডুমসডে বা কিয়ামতের অস্ত্রে সজ্জিত হয়ে তার আর্কটিক বন্দর ছেড়ে গেছে। আশঙ্কা রয়েছে যে পুতিন পসাইডন পরীক্ষা করার জন্য সাবমেরিনটি মোতায়েন করতে পারেন, যা ষোলোশো ফুট তেজস্ক্রিয় সুনামি তৈরি করতে সক্ষম, যা উপকূলীয় শহরগুলি ধ্বংস করে দিতে পারে এবং পানিতে ডুবিয়ে দিতে পারে। যদিও সম্ভবত পসাইডন দুই হাজার সাতাশ সাল পর্যন্ত কার্যকর হবে না, তবে পরীক্ষাটি পুতিনের পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত হবে যে তিনি এমন একটি যুদ্ধে পরাজয় বরণ করার থেকে ইউক্রেন এবং পশ্চিমাকে মোকাবেলার জন্য সংঘাতের ক্রমবর্ধমান সিঁড়িতে বেশ উঁচুতে আরোহণ করতে প্রস্তুত। তিনি এবং রাশিয়া পরাজয়ে বিশ্বাস করেন না। মিয়ানমার ইসরায়েলের গভীর সম্পর্কের নথি প্রকাশ। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত নথিতে ইসরায়েল ও মিয়ানমারের মধ্যে গভীর সম্পর্কের বিষয়টি উঠে এসেছে। তাছাড়া রোহিঙ্গা মুসলিমদের উপর মিয়ানমারের সেনাবাহিনী যে নিধন চালিয়েছে সেটি সম্পৃক্ততা পাওয়া গেছে। ইসরায়েলি গণমাধ্যম হারেজ জানিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত পঁচিশ হাজার নথিতে রয়েছে ইসরায়েল সেনাবাহিনী বার্মা একটি আধুনিক বাহিনী হিসেবে পুনর্গঠনে সহায়তা করেছে, সশস্ত্র প্রশিক্ষিত করেছে এবং সামরিক শক্তিতে বলিয়ান থেকে উন্নত সামরিক সরঞ্জাম প্রদানে সহায়তা করেছে। সেই সঙ্গে সামরিক বাহিনীকে দেশটিতে কর্তৃত্ব বজায় রাখতেও সহায়তা করেছে। নথিগুলোতে আরও রয়েছে যে ইসরায়েলের অন্যতম প্রধান লক্ষ্য ছিল অস্ত্র সহায়তার বিনিময়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে মিয়ানমারের সমর্থন আদায় করা। নথিতে আরও উল্লেখ করা হয়েছে যে কোনো ইসরায়েলি প্রতিনিধি কখনো আপত্তি জানায়নি সেই সময়ের মধ্যে মিয়ানমারের কাছে অস্ত্র বিক্রির বিষয়ে। প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল উনিশশো পঞ্চাশের দশকে বারবার মারাত্মক গৃহযুদ্ধকে অস্ত্র বিক্রি বাড়ানোর জন্য একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখেছিল। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং বার্মিজ গোয়েন্দা সংস্থার মধ্যে একটি সংযোগ স্থাপনে ব্যাপক আগ্রহী ছিল ইসরায়েলের শাসক গোষ্ঠী। পরবর্তীতে মিয়ানমারের সেনাবাহিনীর প্রতি ইসরায়েলের সমর্থনে কোনো পরিবর্তনের লক্ষণ দেখা যায়নি। তার অন্যতম উদাহরণ হিসেবে দেখা যায় দুই হাজার উনিশ সালের নভেম্বরে নির্যাতিত রোহিঙ্গা জনগণের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগে হেগের আন্তর্জাতিক বিচার আদালতে মামলা হয়েছিল। সেখানে মিয়ানমার সেনাবাহিনীর জন্য শুভকামনা জানিয়েছিলেন মিয়ানমারে ইসরায়েলের রাষ্ট্রদূত রনেন গিলোর। ইসরায়েল এসব সহায়তার মাধ্যমে মিয়ানমারে তাদের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করেছিল। কয়েকটি গ্রাম দখল করার দাবি রাশিয়ার। রাশিয়ার সেনারা বলেছে, দোনেস্কের কিছু অঞ্চল দখল করেছে তারা। ইউক্রেনের সেনাবাহিনীর অব্যাহত সফল পাল্টা আক্রমণ চলার মধ্যে এই প্রথম কোনো অঞ্চল দখল করার দাবি করেছে রাশিয়া। দোনেস্কের বিচ্ছিন্নতাবাদী সেনারা বলেছে, ইউক্রেনের দখলে থাকা বাণিজ্যিক শহর বাখমুতের আশপাশের কিছু গ্রাম দখল করেছে তারা। বাখমুতে টানা কয়েক সপ্তাহ ধরে হামলা চালিয়ে যাচ্ছে রুশ বাহিনী। কয়েকটি গ্রাম দখলের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম দোনেস্কের বিচ্ছিন্নতাবাদীরা বলেছে, দোনেস্ক পিপলস রিপাবলিকের অঞ্চলে দোনেস্ক লুহানস্কের সেনাদের একটি দল রাশিয়া সেনাদের সহায়তায় অত্রাদভকা, ভ্যাসেলা দোলিনা এবং জাতিসভকে স্বাধীন করেছে। দোনেস্কের বাখমুত শহরটি দখল করতে দীর্ঘদিন ধরে হামলা চালাচ্ছে রুশ সেনারা। তবে সেখানে শক্ত ঘাঁটি গেড়ে নিজেদের অবস্থান ধরে রেখেছে ইউক্রেনের সেনারা। ভারতের কর্ণাটকে ঐতিহাসিক মাদ্রাসা ভাঙচুর করল হিন্দুত্ববাদীরা, ওয়াইসির নিন্দা। ভারতে বিজেপি শাসিত কর্ণাটকে একদল হিন্দুত্ববাদী জনতা মাহমুদ গাওয়ান মাদ্রাসা নামে একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠানে জোরপূর্বক ঢুকে ভাঙচুর করার চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে এ নিয়ে তোলপাড় চলছে। ঘটনাকে কেন্দ্র করে নয় জনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং পুলিশ এ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে। ওই ঘটনার তীব্র নিন্দা করেছেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি। গোটা ঘটনার জন্য তিনি রাজ্যে ক্ষমতাসীন বিজেপি সরকারকে দায়ী করেছেন। মুসলিমদের ছোট করে দেখানোর কারণেই এ ধরনের ঘটনা বেড়ে চলেছে বলে অভিযোগ করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় ওয়াইসি বলেন, কর্ণাটকের বিদারের ঐতিহাসিক মাহমুদ গাওয়ান মসজিদ এবং মাদ্রাসার ভিডিও প্রকাশ্যে চরমপন্থীরা তালা ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং ওই স্থানটিতে অপবিত্র করে তোলে। বিদার পুলিশ এবং মুখ্যমন্ত্রী বাসবরাজ বোম্মাইকে বলবো, কি করে এমন ঘটতে দিতে পারেন আপনারা? মুসলিমদের ছোট করে দেখে বিজেপি এই ধরনের ঘটনায় উস্কানি দিচ্ছে। জানা গেছে, দশেরা উৎসবের মিছিলে অংশগ্রহণকারী একদল জনতা কর্ণাটকের বিদার জেলার একটি ঐতিহাসিক মসজিদে জোর করে প্রবেশ করে। এই সময় মাদ্রাসাটির ভাঙচুর করা হয় ও বিভিন্ন স্লোগান দেওয়া হয় এবং এর এক কোণে পুজো করা হয় বলে অভিযোগ। পুলিশ নয়জনের বিরুদ্ধে মামলা দায়ের করলেও এ পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। অন্য অভিযুক্তদের খোঁজ চলছে। অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে বিক্ষোভের কথা বলেছে মুসলিম বিভিন্ন সংগঠন। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই এর তালিকায় ঐতিহ্যবাহী স্থাপত্য হিসেবে চিহ্নিত ওই মাদ্রাসা ভবনে হামলায় জড়িতদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। বড় অশান্তি এড়াতে বিদার এবং আশপাশের স্পর্শকাতর এলাকাগুলোতে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। চোদ্দশো ষাট সালে মাহমুদ গাওয়ান মাদ্রাসা নির্মিত হয়। বর্তমানে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের অধীনে রয়েছে সেটি। ঐতিহ্যবাহী মাদ্রাসার কাঠামোটি দেশের জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিসৌধের তালিকাতেও রয়েছে। বুধবার সন্ধ্যায় দশেরা উৎসব উপলক্ষে বেরোনো একটি মিছিলে সামিল হওয়া জনতা তালা ভেঙে ওই মাদ্রাসায় ঢুকে পড়ে তাণ্ডব চালায় এবং পুজো অর্চনা করে বলে অভিযোগ। পুলিশ সূত্রে প্রকাশ, বুধবার সন্ধ্যায় মাদ্রাসা তালা ভেঙে ফেলে জনতা। এরপর তারা মাদ্রাসা সিঁড়িতে দাঁড়িয়ে জয় শ্রীরাম ও হিন্দু ধর্মের জয় ইত্যাদি স্লোগান দেয়। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ভুল বোঝাবুঝির কারণে এমনটি হয়েছে। অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পুলিশের টিম কাজ করছে। পুতিনের জন্মদিনে লুকাশেঙ্কোর বিরল উপহার। সত্তরতম জন্মদিনে একটি বিরল উপহার পেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার তাকে একটি ট্রাক্টর উপহার দিয়েছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। বেশ কয়েকটি সাবেক সোভিয়েত দেশের নেতারা সেন্ট পিটার্সবুর্গের জারামুলের কনস্টান্টিন প্যালেসে জড়ো হয়েছেন। পুতিন সেখানে শুক্রবার হাজির হলে লুকাশেঙ্কো ট্রাক্টরের একটি সনদ পুতিনের হাতে তুলে দেন। সোভিয়েত শাসনামল থেকে বেলারুশের শিল্পখাতের গর্ব ট্রাক্টর। প্রায় তিন দশক করে সাবেক সোভিয়েত দেশ বেলারুশের ক্ষমতায় রয়েছেন লুকাশেঙ্কো। সাংবাদিকদের তিনি বলেছেন, পুতিনকে যে ধরনের ট্রাক্টর দিয়েছেন তেমন একটি তিনি নিজেও বাগানে ব্যবহার করেন। এই উপহার পাওয়ার পর রুশ নেতার প্রতিক্রিয়া কী ছিল তা জানা যায়নি। পুতিনকে উপহার দেওয়ার বিষয়টি জানিয়েছে লুকাশেঙ্কোর কার্যালয়। টেলিভিশনে প্রচারিত বৈঠকে দেওয়া পুতিনের ভাষণে উপহারের কথা উল্লেখ ছিল না। ভাষণে তিনি কথা বলেছেন সাবেক সোভিয়েত দেশগুলোর সংঘাত সমাধানের উপায়ের প্রয়োজনীয়তা ঘিরে। পুতিন গুরুত্ব দিয়েছেন সন্ত্রাস দমন, অবৈধ মাদক ও অপরাধ মোকাবেলায় তথ্য বিনিময়ের উপর। সাবেক সোভিয়েত দেশগুলোর একটি জোট হল Commonwealth of Independent States C I S. আগামী সপ্তাহে কাজাখস্তানের রাজধানী আস্তানাতে সিআইএস দেশগুলোর নেতারা আবার মিলিত হবেন। পাকিস্তানে অডিও ফাঁস রাজনীতি, ইমরান বললেন মিথ্যা। আজ শুক্রবারও ইমরান খান একটি অডিও ফাঁস হওয়ার খবর দিয়েছে পাকিস্তানের প্রভাবশালী গণমাধ্যম ডন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া অডিওতে ইমরানকে দলের দুই নেতা সম্পর্কে কথা বলতে শোনা গেছে। সাবেক প্রধানমন্ত্রী ইমরানের দাবি, ক্ষমতাসীন দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ মিথ্যা অডিও ফাঁস করে নতুন রাজনৈতিক খেলা শুরু করেছে। ইমরান বলেন, মরিয়ম নওয়াজ এসব ভুয়া অডিও বানাচ্ছেন। মনে রাখবেন, আজকাল ডিপ ফেক ভিডিও বানানো কিছু কঠিন নয়, আমরা চাইলে এমনটা করতে পারি। ইমরান আরও বলেছেন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে অডিও ফাঁস হওয়া খুবই উদ্বেগের বিষয়। তিনি বলেন, আমি আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে বলতে চাই, প্রধানমন্ত্রীর কার্যালয় সুরক্ষা দেওয়া আপনাদের দায়িত্ব। যদি এমন কিছু ফাঁস হয় তবে আপনাদের জবাবদিহি করতে হবে।
অসদাচরণের অভিযোগের পর যুক্তরাজ্যের বাণিজ্যমন্ত্রী বরখাস্ত। গুরুতর অসদাচরণের অভিযোগের পর বাণিজ্যমন্ত্রী কনর বার্নসকে সরকার থেকে বরখাস্ত করা হয়েছে। দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট জানিয়েছে, বাণিজ্যমন্ত্রী কনর বার্নসকে বরখাস্ত করা হয়েছে। প্রধানমন্ত্রীর দপ্তরের একজন মুখপাত্র বলেছেন, গুরুতর অপরাধের অভিযোগের পর কনর বার্নসকে তাৎক্ষণিক সরকারের দায়িত্ব ছাড়তে বলেছে প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, এই অভিযোগের পর প্রধানমন্ত্রী সরাসরি পদক্ষেপ নিয়েছেন এবং পরিষ্কার করেছেন সব মন্ত্রীকে উচ্চতর আচরণ বজায় রাখতে হবে, ঠিক যেভাবে জনগণ চায়। বার্নসকে তার দল কনজারভেটিভ পার্টির হুইপের পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে। গত সপ্তাহে কোন এক জায়গায় অশোভন আচরণ করেন তিনি। এখন তার বিরুদ্ধে তদন্ত করা হবে। কনর বার্নস দুই হাজার দশ সাল থেকে বোর্নমাউথের এমপির পদে আছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন এবং বর্তমান প্রধানমন্ত্রী লিজ ট্রাসের অধীনে মন্ত্রিত্ব পেয়েছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।